আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, চারিদিকে ইসলামের প্রচারের কাজ চলছে। মক্কা এবং মদিনার লোকেরা জেনে গেছে পবিত্র ইসলাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। দলে দলে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে পরম প্রশান্তির সাথে দ্বীনের পথে কাজ করছেন। কাজ করছেন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধে কাঁধ মিলিয়ে। একই সাথে খালিদ ইবনুল ওয়ালিদ তখনও ইসলাম কবুল করেননি। তিনি ভাবলেন নির্জনে বসে গভীর রাত্রিতে অনেক চিন্তা ভাবনা করে দেখলেন। ভাবতে ভাবতে তিনি অস্থির হয়ে উঠেন। পাপ এবং অন্যায়ের জন্য তিনি ব্যথিত হলেন। ভাবলেন, এভাবে আর কতদিন, কতদিন আর এভাবে অন্যায় ও অত্যাচারের পথে চলাবো? খালিদের ভিতর সত্য, বিবেক, সাহস জেগে উঠল। তিনি পাপের পথ থেকে, অন্ধকারের পথ থেকে ফিরে এলেন, ফিরে এলেন ইসলামের পথে। সুদূর মদিনায় গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হয়ে বললেন, আমি অনেক পাপ করেছি, আমার পাপের জন্যে অনুতপ্ত। আমি এখন সত্য মিথ্যার পার্থক্য বুঝতে পেরেছি। আর পাপের পথে পা আমার পাপ মুক্তির জন্য হে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু দোয়া করুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদের কথায় অত্যন্ত খুশি হলেন। তিনি খালিদের জন্য দোয়া করলেন। ইসলাম গ্রহণের পর শুরু হলো খালিদের জীবনের আরেক অধ্যায়। সে অধ্যায় সংগ্রামের, সে অধ্যায় যুদ্ধের, সে অধ্যায় অগ্নি পরীক্ষার। ইসলাম গ্রহণের আগে খালিদ ছিলেন মুসলমানদের জন্য চরম দুশ্মন, আর ইসলাম গ্রহণের পর তিনি হলেন কাফের ও মুশরিকদের জন্য ভয়ঙ্কর বিপজ্জনক। খালিদের তরবারি সামনে দাঁড়াতে সাহস করে এমন কোনো লোক, ক্ষুধাদ্রোহী শক্তি, কোনো মুশরিক সাহস নেই। তার তরবারি অসংখ্য যুদ্ধে মুশরিকদের মস্তক দ্বিখণ্ডিত করে দিয়েছে, তাদেরকে করে দিয়েছে ছিন্ন ভিন্ন। খালিদের তরবারি দিয়ে আগুনের হুলকা ছুটে। ইসলাম গ্রহণের পর খালিদ প্রথমেই মুতার যুদ্ধে অংশ নেন। এটাই তার জীবনে ইসলামের পক্ষে প্রথম যুদ্ধ। মুতার যুদ্ধে খালিদ অত্যন্ত বীরত্বের সাথে যুদ্ধ করেন। একে একে তিনজন মুসলিম সেনাপতি শহীদ হয়ে গেলেন। এই দৃশ্য দেখে সাধারণ সৈনিকদের মনে সাহসের রশিটা একটু ঢিলে হয়ে গেল। তারা কিছুটা ঘাবড়ে গেলেন, কিন্তু ঘাবড়ালেন না খালিদ। তিনজন সেনাপতি শহীদ হবার পর তিনি সেনাপতির দায়িত্ব নিয়ে যুদ্ধ পরিচালনা করেন।
বীর বিক্রমে ঝাঁপিয়ে পড়েন শত্রুর উপর। বীরের মতো বীর খালিদ, সিংহপুরুষ খালিদ। তার বীরত্বের ফলে নিশ্চিত ধ্বংসের হাত থেকে রক্ষা পেল মুসলিম বাহিনী। মুতার যুদ্ধে খালিদের হাতে একে একে সাতখানা তরবারি ভেঙে যায়। ইসলামের ইতিহাসে এটা একটি বিরল ঘটনা। মক্কা বিজয়ের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন খালিদ। যদিও বিনা রক্তপাতে মক্কা বিজয় করা হয়, তবু কিছু তো রক্ত ঝরেছিল। সেটা আর কিছু না, কয়েকজন মুশরিক খালিদের দিকে তীর নিক্ষেপ করলে তার জবাব দিলে তীরের মাধ্যমে খালিদ। এতে কয়েকজন মুশরিক প্রাণ হারায়। হুনাইনের যুদ্ধে খালিদ অত্যন্ত বীরত্বের সাথে যুদ্ধ করেন। শত্রুর আক্রমণে তার শরীর ক্ষতবিক্ষত হয়ে যায়। সেই ক্ষত দিয়ে রক্ত ঝরে তার শরীর রক্তে ভিজে যায়, তবু তিনি একটু দমে যাননি। শত্রুর আক্রমণে তিনি এতটুকু পিছিয়েও আসেননি, বরং শত্রুর আক্রমণ যত তীব্র হচ্ছিল ততই খালিদের তরবারির ঝলসে উঠছিল। তায়েফ অভিযানেও খালিদ ছিলেন অগ্রগামী বাহিনীর কমান্ডিং অফিসার। জাহিলি যুগে কুরাইশদের মূর্তি পূজার কেন্দ্রগুলোর একটি ছিল উজ্জা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদকে পাঠালেন সেটা ধ্বংস করে দেবার জন্যে। দুঃসাহসী খালিদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ সেখানে গেলেন এবং তিনি সেটা মুহূর্তেই মাটিতে মিশিয়ে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উফাতের পরের ঘটনা। হজরত আবু বকর তখন খলিফার আসনে। এমন সময়ে আরবের চারিদিকে ইসলাম ত্যাগকারী, নবুয়তের মিথ্যাবাদীর ও যাকাত প্রদান অস্বীকারী মাথাচাড়া দিয়ে উঠল। খলিফা আবু বকর একটি মুসলিম বাহিনীর নেতৃত্ব দিয়ে খালিদকে পাঠালেন ভণ্ড নবীর দাবিদার তুলাহকে শায়েস্তা করার জন্যে। খালিদ তার বাহিনী নিয়ে রওনা হলেন। তুমুল লড়াই হলো সেখানে। লড়াইয়ে তালাইহার সঙ্গী সাথীরা পরাজিত হল। তালাইহার বহু সঙ্গীকে খালিদের বাহিনী হত্যা করলেন এবং তার কিছুজন সঙ্গীকে বন্দী করে খালিদ নিয়ে এলেন আবু বকরের কাছে। খালিদ মুসাইলামা কাজ্জারের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন। এই যুদ্ধে হজরত হামজার হন্তা মুসাইলামা কাজ্জাব নিহত হয়ে হজরত ওয়াশির হাতে। ভণ্ড নবীদের নির্মূল করার পর খালিদ রুখে দাঁড়ালেন মোরতাদের বিরুদ্ধে, রুখে দাঁড়ালেন জাকাত প্রদান অস্বীকারীদের বিরুদ্ধে। খালিদের প্রতিটি অভিযানই সফল হলো, প্রতিটি যুদ্ধেই তিনি বিজয়ী হয়ে ফিরে এলেন। এরপর মহাবীর খালিদ যাত্রা করেন ইরাকের দিকে। ইরাকে একে একে অনেক যুদ্ধ সংগঠিত হয় এবং প্রতিটি যুদ্ধই খালিদ বিজয়ী হন।
তার সাহস এবং যুদ্ধ কৌশলের নিপুণতায় সমগ্র ইরাককে তিনি পদানত করেন। ফাহালের যুদ্ধ খালিদের কাছে রোমান বাহিনী দারুণভাবে পরাজিত হয়। তারা পুনরায় দামেস্ক দখলের প্রচেষ্টা চালায়। প্রচণ্ড যুদ্ধ চলছে। হঠাৎ পিছন থেকে ধূমকেতুর মতন উপস্থিত হলেন মহাবীর খালিদ। রোমান বাহিনীর একে একে বহু সৈন্য নিহত হল খালিদের তরবারির আঘাতে। তাদের শোচনীয় পরাজয়ের পর তারা আবার খালিদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হল। সেনাপতি মহানের নেতৃত্ব 2,24,000 রোমান সৈন্য ইয়ারমুকে সমবেত হল। রোমানদের যুদ্ধযাত্রার খবর পেয়ে গেলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, আল্লাহর কসম, খালিদের দ্বারাই আমি তাদেরকে পরাস্ত করব। ইয়ারমুকের যুদ্ধে ইতিহাসের এক গুরুত্বপূর্ণ যুদ্ধ। মহাবীর খালিদ তার বাহিনীকে দ্রুত প্রস্তুত করে রওনা হলেন ইয়ারমুকের দিকে। এই যুদ্ধে তিনি মহিলাদের হাতেও তরবারি তুলে দিলেন। বললেন, যদি কোনো মুসলিম সৈন্য যুদ্ধের ময়দান ছেড়ে পিছরান দেন তাহলে তাকে এই তরবারি দিয়ে হত্যা করবে। নিজের সৈনিকদেরকে তিনি সাধারণ করে দিয়ে বললেন, প্রয়োজনে শহীদ হবেন, কিন্তু যুদ্ধের ময়দান ছেড়ে কেউ পালাবার চেষ্টা করবেন না। যুদ্ধের পূর্বে রোমান সেনাপতি খালিদের সাথে কথা বলল। সে বলল, তোমাদের অনেক অভাব, অনেক ক্ষুধা, তাই তোমরা দেশ ছেড়ে এখানে এসেছো। তোমরা চাইলে আমরা তোমাদেরকে 10টি করে দিনার দেব, এক প্রশস্ত কাপড় দেব এবং তোমাদেরকে খাদ্যও দেব। আগামী বছরও তোমাদের এভাবেই জিনিসপত্র পাবে। তোমরা এখান থেকে চলে যাও, শুধু এই শর্তটুকু মানো। রোমান সেনাপতির কথায় মহাবীর খালিদ অত্যন্ত অপমান বোধ করলেন। তার ব্যক্তিত্ব এবং তার বীরত্বে আঘাত লাগলো। তিনি রোমান সেনাপতিকে উচিত জবাব দিলেন, বললেন, আমরা মুসলমান, আমরা বীরের জাত, অর্থাৎ বিনিময়ে আমাদের কেনা যায় না। বলেই তিনি ঘোড়ার পিঠে বসলেন এবং ঘোড়ার লাগাম টেনে ধরে খালিদ সোজা ছুটে চললেন তার নিজ বাহিনীর ছাউনির দিকে। এবং তারপর সেনাপতি খালিদ আল্লাহু আকবার বলে রোমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। রোমানদের অশ্বারোহী এবং পদাতিক বাহিনীর মধ্যমুখ ঢুকে পড়লেন মহাবীর খালিদ। তিনি যেদিকে যান সেদিকেই সব সাফ। খালিদের তরবারির সামনে রোমান বাহিনী ছিন্ন ভিন্ন হয়ে পড়ে। একদিন এবং এক রাত একাধারে যুদ্ধ চলছে। পরদিন প্রভাতেই সবাই অবাক হয়ে দেখল, রোমান সেনাপতির মঞ্চের উপর বীর দর্পে দাঁড়িয়ে আছেন স্বয়ং খালিদ ইবনুল ওয়ালিদ।
ইয়ারমুকের যুদ্ধের সময় খালিদের তরবারির তেজ দেখে রোমান বাহিনীর কমান্ডার জারজাহ তার ছাউনি থেকে বের হয়ে এলেন। ভয়ে ভয়ে তিনি খালিদের কাছে এগিয়ে গেলেন। বিনয়ের সাথে জিজ্ঞাসা করলেন, মহাবীর খালিদ, আপনি সত্য করে বলুন তো, আল্লাহ কি আসমান থেকে আপনাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন কোনো তরবারি দান করেছেন যা তিনি আপনাকে দিয়েছেন, এবং সেই তরবারি আপনি যাদের বিরুদ্ধে উঠান তারাই পরাজিত হয়ে বাধ্য হয়? রোমান কমান্ডার জারজাহ কথা শুনে খালিদ হেসে উঠলেন। খালিদের বীরত্ব এবং ব্যক্তিত্ব মুগ্ধ হয়ে জারজাহ তখনই ইসলাম কবুল করেন এবং রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হলেন। ইয়ারমুকের এই গুরুত্বপূর্ণ যুদ্ধ বিজয়ের পর খালিদ হাদির জয় করেন। হাদির জয় করার পর তিনি কিন্নাশিরিনের দিকে অভিযান চালান। মুসলিম বাহিনীকে প্রতিরোধের জন্য তারা পূর্বেই কিল্লার প্রবেশদ্বার বন্ধ করে দিয়েছিলেন। খালিদ চিৎকার করে তাদেরকে বললেন, তোমরা কোথায় পালাবে? যদি মেঘমালার উপর আশ্রয় নেও তাহলেও আল্লাহ আমাদেরকে সেখানে উঠিয়ে নেবেন, অথবা তোমাদেরকে নামিয়ে আনবেন আমাদের তরবারির সামনে। তোমরা কোথাও পালাতে পারবে না। কিন্নাশিরিনদের অধিবাসীর হিমসবাসীদের করুণ পরিণতির কথা চিন্তা করে খালিদের সাথে সন্ধি চুক্তি সম্পাদনা করতে বাধ্য হল। ইসলাম গ্রহণের পর থেকে মৃত্যুর পর পর্যন্ত যুদ্ধের ময়দানে সময় কেটেছে মহাবীর খালিদের। তিনি প্রায় সহিষ্ণু যুদ্ধে অংশ নিয়েছেন। তার শরীরের প্রায় প্রতিটি অংশেই বর্ষ, তীর অথবা তরবারির আঘাতের চিহ্ন স্পষ্ট ছিল। খালিদ ছিলেন যুদ্ধপ্রেমিক এক দুঃসাহসী বীর পুরুষ। যুদ্ধই যার নেশা, যুদ্ধই যার ধ্যান। ইসলামের সপক্ষে তিনি ছিলেন অত্যন্ত এক সেনাপতি, আর তার তরবারি সর্বদা কুশমুক্ত থাকত শত্রুর মোকাবেলায়। তার বন্ধু এবং শত্রু সবাই বলতেন, খালিদ এমন এক যোদ্ধা যিনি নিজেও ঘুমান না, অন্যকেও ঘুমাতে দেন না। সুবহানাল্লাহ। আর মহাবীর খালিদ বলতেন, আমার একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হবার সংসবাদের চেয়েও আমার কাছে ইসলামের পক্ষে শত্রুর মোকাবেলা করা এবং একটি যুদ্ধ অধিক প্রিয়। এই হলেন মহাবীর খালিদ। খালিদের মৃত্যুর পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যার সম্পর্কে বলতেন, নবীরা খালিদের মতো সন্তান প্রবেশে অক্ষম হয়ে গেছি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের বলতেন, তোমরা খালিদকে কষ্ট দিও না, কারণ সে কাফেরদের বিরুদ্ধে সঞ্চালিত আল্লাহর তরবারি। খালিদকে অত্যন্ত ভালোবাসতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, খালিদ আল্লাহর তরবারি, যা কাফের ও মুনাফিকদের বিরুদ্ধে কুশমুক্ত করেছেন। মহাবীর খালিদ আল্লাহর তরবারি। এই সম্মানজনক বীরত্বের খাতাবটি দিয়েছেন স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর তরবারি উপাধি একজনই মাত্র পেয়েছেন, তিনি দুঃসাহসী হজরত খালিদ বিন ওয়ালিদ। মহান আল্লাহ তাআলা আমাদের যেন সঠিক বুঝার এবং জানার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।